Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমার এই vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে হঠাৎ করে ঠিক হয়েছিল যে আমরা নার্সারিতে যাব, আমি আর আমার এক যা। তো দুজনে মিলে চলে এসেছিলাম নার্সারিতে। তো দেখো, এটা হলো আমার কাকা শ্বশুরের নার্সারি। আর এসেই দেখলাম আজ প্রচুর লোকজন এসেছে গাছ কেনার জন্য। চারিদিকে শুধু ফুল গাছ। এই গাছগুলো দেখো কত সুন্দর। আর এখানে না অনেক রকমের আননোন গাছও দেখলাম রয়েছে, যেগুলো আমি নামও শুনিনি কোনোদিনও আর চিনিও না। তারপর আমরা চলে গেলাম নার্সারির ভেতরের দিকটা, আর গিয়ে দেখলাম ফুল গাছে পুরো ভরা, বিশেষ করে জবা ফুল গাছ, চারিদিকে শুধু জবা ফুল ফুটে আছে নানা রকমের। এটা হলো আমার কাকি শাশুড়ি, কাকি এখানে ফুল গাছ বিক্রি করছে। আর এই গাছগুলো নেওয়ার সুবিধার জন্য কাকি এখানে পেপার মুড়িয়ে দিচ্ছে। এই পেপার মুড়িয়ে গাছগুলো নিলে কি হয়, গাছগুলো ভালো থাকে, মানে দুমড়ে মুচড়ে যায় না, ভেঙে যায় না, ভালো থাকে গাছগুলো। এটা দেখো জুঁই ফুল, সব গাছগুলো নে জুঁই ফুলে ভরে আছে, দেখো কত ফুল ফুটেছে। আর এই ফুলটার নামটা না আমি ভুলে গেছি, তোমরা যদি জানো কমেন্টে জানিও এটা কি ফুল। আর এই ফুলটা আমি ছিঁড়ে মাথায় গুঁজে নিলাম, আর এখানে দুটো ফটো তুলে নিলাম। আর আমার ফটো তোলা দেখে ওদিকে ভাই হাসাহাসি করছিল। দেখো দেখো এখানে লেবু গাছগুলো নে কতগুলো লেবু হয়েছে, সব গাছে লেবু।
এই লেবুটা দেখো,
তাকাও, বা এই লেবুটা তো ভালোই বড় হয়েছে, কি দারুণ, সব গাছে লেবু হয়েছে।
আম গাছে না আম ছিল।
সবেদা গাছ, সবেদা গাছে কড়ি হয়েছে। আর এই গাছটা দেখো, এই গাছটা তোমরা নিশ্চয়ই চেনো, এটা হলো পদ্ম ফুল গাছ, কিন্তু এখনো ফুল ফোটেনি গাছটায়। আর এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো আমি চিনি, কিন্তু এই ফুলগুলোর নামটা না আমি জানি না, তোমরা যদি জানো প্লিজ কমেন্টে জানিও। এরপর আমি ফুলটা মাথায় গুঁজে একটু নকশা করছিলাম, তারপর ভাবলাম কাকার ছেলে ওপারে কি করছে গিয়ে দেখি। আর দেখো, এই চারটা পার হওয়ার সময় আমার এত ভয় লাগছিল। এখানে একটা ছোট্ট বাঁশের চার ছিল আর নিচে ছিল পচা জল। অনেক ভয়ে চারটা পার হয়ে ওপারে গিয়ে দেখলাম কাকার ছেলে এখানে ফুল গাছগুলো পেপার দিয়ে মুড়িয়ে রাখছে। আর আজ যেহেতু একটু বেশি লোক ছিল, ওই জন্য ওদের কাজের চাপটাও আজকে একটু বেশিই ছিল।
এটা কি গাছ?
কাকি নাকি সকাল থেকে বিকাল হয়ে গেছে, এখনও খাওয়ার টাইমও পাইনি। তারপর আমরা দুজনে পুরো নার্সারিটা একবার ঘুরে নিলাম। এরপর আমি আমার যাকে ডাকছিলাম একটা সুন্দর জবা ফুল দেখেছি, সেই জবা ফুলটাকে দেখানোর জন্য। তো দেখো জবা ফুলটা সাদা কালারের জবা, কত সুন্দর লাগছে ফুলটা দেখতে। এখানে বিশেষ করে জবা ফুলগুলো, মানে প্রত্যেকটা আননোন জবা ফুল।
এটা কি সুন্দর,
সুন্দর না ফুলটা?
হুম, খুব সুন্দর।
এরপর ওদিকটা দেখো, ওই যে পার্পেল কালারের ফুলগুলো, ওখানটা এবার আমরা যাব। তো দেখো ওখানটা এবার আমরা যাব। তার আগে দেখো এই ফুলগুলো তো তোমাদের দেখিয়েছি। দেখো আমি চলে আসলাম পার্পেল ফুলগুলোর এখানে। আর ফুলগুলো দূর থেকে এত সুন্দর লাগছিল যে আমি না এসে থাকতে পারলাম না। ফুলগুলোর কালারটা দেখো কত সুন্দর, আর এত ফুল একসাথে দেখে আমার এত ভালো লাগছিল যে ফুলগুলো আমি জড়িয়ে ধরছিলাম। তারপর দেখো একটা ফুল ছিঁড়ে আমি আবার কানেও গুঁজে নিলাম। আমার তো ফুলগুলো সেই লাগছিল, তোমাদের কেমন লাগলো ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর চলো তোমাদের আরও কয়েকটা আননোন জবা ফুল দেখাই। তোমরা হয়তো চিনতে পারো, কিন্তু আমার কাছে আননোন, আমি বেশিরভাগ ফুলেরই নাম জানি না। তো দেখো এই ফুলটা কত সুন্দর, আর এই ফুলের কালারটা দেখো, কালারটা এত সুন্দর লাগছিল ফুলের, পুরো পিঙ্ক কালার।
এই কালারটা খুব সুন্দর লাগছে।
ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর ছিল।
হুম,
এখানে প্রত্যেকটা আননোন জবা ফুল, তোমরা হয়তো চিনতে পারো, কিন্তু বেশিরভাগ ফুলগুলো আমার কাছে আননোন। এই জবা ফুলের কালারটা দেখো, পুরো রেড কালার।
দেখেছো এটা কি সুন্দর, দেখো।
এরপর আমি দেখছিলাম কোন জবা ফুল গাছটা নেওয়া যায়। আমি বাড়ির জন্য একটা জবা ফুল গাছ নেবো, তাই জন্য আমি দেখছিলাম যে কোনটা নেব। তো দেখো এখানে এই সাদা জবা, এই জবাটাও বেশ সুন্দর।
ওয়াও,
এরপর আমরা চলে যাব ওদিকটায়। ওদিকে কি কি গাছ আছে চলো তোমাদের দেখাই। আর দেখো ওদিকে যেতে গিয়ে ফুলটা যে আমার মাথা থেকে কতবার পড়ে গেছে আর কতবার আমি মাথায় গুঁজেছি তার ঠিক নেই। আর আমার যা তো এই দেখে হেসেই যাচ্ছে।
পড়ে যাচ্ছে,
লাস্টে বাধ্য হয়ে কি করবো, আমি ফুলটা ক্লিপের মধ্যে গুঁজে নিলাম।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এদিকে আসো, আসো, আসো। এটা দেখো, বলো তো এটা কি গাছ?
তারপর চলো এদিকে আর একটা গাছ দেখাই। মনে হচ্ছে তো ডালিম, ডালিম না বেদানা?
ডালিম গাছ হবে হয়তো কোনো একটা।
ডালিম না? কি দারুণ, কি সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে যাবে।
এটাই কত বড় হবে?
আর এদিকটায় দেখো এগুলো সব বেল ফুল গাছ, সব গাছে কি সুন্দর ফুল হয়েছে। নার্সারিটা আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। এদিকটায় ছিল সব গাছগাছালি, এখানে অনেক রকমের গাছ ছিল। আর নার্সারি থেকে বেরোনোর সময় আমরা দেখলাম এখানে একটা কাঠগোলাপ গাছ। নামটা আমি জানি না, আমার যা আমাকে বললো এটাকে নাকি কাঠগোলাপ বলে। আর ওরও ইচ্ছা হলো মাথায় একটা ফুল গোজার, তো আমি বললাম একটা ছিঁড়ে মাথায় দাও। কাকার নার্সারির ফুলগুলো আমরা আজকে যেখান থেকে যেটা পারছিলাম ছিঁড়ছিলাম। কাকা তো কিছু বলে না, আরও উল্টে আমাদের বলে গাছ নিয়ে যেতে। এই পড়ে গেল, দাও মাথায় দাও। আমার মতো ওরও মাথা থেকে ফুলটা বারবার পড়ে যাচ্ছিল, তো বাধ্য হয়ে ও ক্লিপের মধ্যে ফুলটা গুঁজে নিল। তো দেখো এবার আমরা বেরিয়ে যাব। তার আগে আমি একটু ফুলগুলোকে হাত দিয়ে দেখছিলাম, ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে। এদিকে দেখো অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, বাড়িও তো যেতে হবে। আমরা যাবো হলো ওই গলিটা দিয়ে, ওই ভেতরের রাস্তাটা দিয়ে আমরা বাড়ি যাব। তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, সন্ধ্যা হওয়ার আগে আমাদের বাড়ি ফিরতে হবে। তো দেখো এই রোডটা পার করে আমরা ওই ভেতরের গলি দিয়ে বাড়ি যাব। vlogটা এখানেই শেষ করলাম। আজকের এই vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।